হ্যালো গাইস, আজকে যাবো আমরা নিমো। তো তোমাদের ঘরে সব ফুল ব্লগ দেখা।
Hello guys, welcome to our blog. আজকে যাচ্ছি আমরা নিমো। তোমাদের ঘরে বলেছিলাম এর পরের ব্লগে যদি ভালো ভিউ আসে আমি তাহলে নিমো নিয়ে যাব। ভিউ তো আসেনি, কত 200-300 মতো এসেছে, তাও করছি ব্লগ। চলো তোমাদের ঘরে দেখাচ্ছি আজকে নিমো পুরো জায়গাটা। এই দেখো, এটা হচ্ছে পোলট্রি ফার্মটা। হ্যালো গাইজ, তো এইটা হচ্ছে আমাদের দিঘি, বিশাল বড় দিঘিটা। এখন একটা ভাগ আছে, ওখানটায় পোলট্রি ফার্ম করে দিয়েছে।
এটা আমাদের মা কালী মন্দির।
গাইজ, জায়গাটা চিনলে অবশ্যই কমেন্ট করবে। আরেকবার তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই যে এটা আমাদের নিমোর সমিতি। গাইজ, এই যে জায়গাটা দেখো, চিনতে পারছো? গাইজ, এটা কোথায় চিনলে কমেন্ট করবে। আমরা যাচ্ছি আজকে নিমো স্টেশন।
হ্যালো গাইস, তো ফাইনালি এবার আমরা নিমোতে চলে এসেছি এবং এরপর পর যাবো আমরা মেমারি। যেহেতু এটা আমাদের প্ল্যানে ছিল না, আর এটা নিমো যেতে কে কে এই মন্দিরটা চেনে।
হ্যালো গাইজ, তো আজকে আমরা যাবো এবার হচ্ছে মেমারি। ট্রেন ঢুকে গেছে ওই যে।
এই দেখো গাইস, বাপের জন্মে আমরা ট্রেন দেখি নাই। কত বড় সাপ বলছে আবার।
গাইস, যাচ্ছি।
হ্যালো গাইস, তো আমরা ফাইনালি চলে এসেছি মেমারি স্টেশন। এরপর যাবো নিমো।
গাইস, আমাদের ট্রেন চলে এসেছে।
হ্যালো গাইস, তো আমরা ফাইনালি মেমারি থেকে ট্রেন চেপে পড়েছি। এবার যাবো নিমো। তোমাদের ওরা ফুল ভিডিও দেখাচ্ছি, দেখো।
আমাকে দেখো, আমাকে দেখো।
আরে এদিকে।
গাইস, যাচ্ছি ব্যাক নিমো।
গাইস, আবার নিমো চলে এসেছি, ব্যাক একদম। হ্যালো গাইস, চলে এসেছি ট্রেনে করে নিমো আজকে। তো তোমাদের ঘরে নিমোর তো সব ভিডিও দেখাবোই, তার সাথে সাথে আমি মেমারিরও ভিডিও তোমাদের ঘরে দেখাবো।